হাতি হাতি মেঘুলা ঘাটে দর্শক হাতি বিক্রি হচ্ছে দেখেন।
পাঁচশো টাকা।
টাইগার টাইগার ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, সাত
টাইগার রে বিশাল বিশাল আট দর্শক, ফ্রেশ দর্শক টাটকা মাছ উনত্রিশশো টাকা দিয়ে আনছে দেখেন দর্শক। দেখেন হালিম ভাইয়ের কাছে পদ্মার ইলিশ আছে, তারপরে যে কাজলি আছে, আর দেখেন বিশাল একটা কাতল আছে দর্শক দেখেন। এই তাজা গাছ কি দর্শক সোহেল ভাই কিনে নিল দেখেন। দর্শক আসসালামু আলাইকুম। এই প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি সকাল সকাল চলে আসছি আমাদের এই ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। তো এই ঘাট কিন্তু প্রতিদিন আর কি সকাল সাতটা থেকে আটটা পর্যন্ত দর্শক জমজমাট হয়। আর এখানে কিন্তু পদ্মার একদম অরিজিনাল টাটকা মাছ কিন্তু এখানে নিলামের মাধ্যমে বিক্রি হয়। তো আপনারা যারা এরকম পদ্মার টাটকা মাছ কিনবেন তারা কিন্তু সকাল সকাল চলে আসবেন আমাদের এই ঢাকা দোহারের মেঘুলা ঘাটে, কারণ আপনার আটটা বাজে কিন্তু নিলাম শেষ হয়ে যায়। আর এই দেখেন এইদিকে হচ্ছে এই পদ্মা নদী। এই দেখেন আজকে কিন্তু অনেক কুয়াশা পড়ছে দর্শক দেখেন। এই যে জেলেরা কিন্তু মাত্র মাছ ধরে ধরে আমাদের এখানে দর্শক নিয়ে আসতেছে। আর আমাদের এখানে কিন্তু এখনো শীত, আপনারা কিন্তু বুঝতে পারছেন। আর আজকে হচ্ছে এই মার্চের এক তারিখ দর্শক, এই শনিবার। তো আপনারা যারা এরকম টাটকা মাছ কিনবেন নিলাম থেকে সরাসরি তারা চলে আসতে পারেন। আর আপনারা যারা ঘরে বসেই এরকম এই টাটকা মাছ কিনবেন তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এরকম ন্যাচারাল ভিডিও দর্শক আমি কিন্তু প্রতিদিনই এই চ্যানেল আপলোড করি, তো আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন প্রতিদিন এরকম ন্যাচারাল ভিডিও দেখার জন্য। তো চলেন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই, আপনার ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন। কত হয়েছে গাড়া? সাতাশশো। সাতাশশো টাকা। দেখেন দর্শক সুন্দর সুন্দর ইলিশ মাছ নিয়ে আসলো, কয় কেজি? সাতাশশো টাকা মাত্র।
টাইগার টাইগার ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, সাত হাজার,
টাইগার রে বিশাল বিশাল আট দর্শক, সাত হাজার টাকা হালিম ভাই দেখেন বিশাল আট দর্শক, একবারে বিশাল।
সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার, সাত হাজার কত? সাত হাজার, সাত হাজার, সাত হাজার কত বাইশটা? সাত হাজার, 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 সাত হাজার থেকে এক দেড় পৌনে তিন, সাত হাজার, আমি আর পারি না।
দর্শক এটা প্রায় সাড়ে চার কেজি হবে দর্শক, সাত হাজার টাকা তিন
সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার থেকে আট হাজার বাইশটা, সাত হাজার, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার টাকা যায়।
দিয়ে দেন না পারলে।
আলিম আলিম টাকা দে।
সাত হাজার টাকা বিক্রি হলো পদ্মার আট দর্শক। এই যে এদিকে আরেকটা আছে দেখেন দর্শক, এইদিকে আরেকটা দেখেন দর্শক, এটা দর্শক আরো বড় দেখেন এক সাইজেরই, এটা ছয় হাজার একশো টাকা বিক্রি হলো।
দুই হাজার ভাই।
এটা বিক্রি হলো দর্শক ছয় হাজার একশো টাকা। দেখেন মাছ কিন্তু সাইজ একরকমই, তো একটা হচ্ছে নিলামে এই কারাকারি করে দাম বাড়িয়ে দিছে, আর এটার কিন্তু দাম অত একটা বাড়ে নাই দেখেন। এই ছয় হাজার একশো না, ছয় হাজার একশো। আর এটা কত হয়েছে? আর এদিকে দেখেন ইলিশ আছে,
চুয়াল্লিশশো চুয়াল্লিশশো এক দুই আড়াই চুয়াল্লিশশো টাকা এক, চুয়াল্লিশশো টাকা দুই, আয় চুয়াল্লিশশো, আয় চুয়াল্লিশশো, আয় চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো টাকা, আয় চুয়াল্লিশশো টাকা, আয় চুয়াল্লিশশো, আয় চুয়াল্লিশশো, আয় চুয়াল্লিশশো টাকা, আয় চুয়াল্লিশশো, আয় চুয়াল্লিশশো টাকা এক, চুয়াল্লিশশো টাকা দুই, আয় চুয়াল্লিশশো, আয় চুয়াল্লিশশো টাকা, আয় চুয়াল্লিশশো, আয় চুয়াল্লিশশো টাকা দেন।
চৌচল্লিশশো টাকা দর্শক। টান দেন, টান দেন। চৌচল্লিশশো টাকা বিক্রি হলো দর্শক পদ্মার ইলিশ। দেখেন প্রায় অনেকগুলো ইলিশ, চৌচল্লিশশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
বড় আর দর্শক সাত হাজার পাঁচশো হালিম ভাই, এই সাত হাজার পাঁচশো দর্শক হালিম ভাই কিনে নিল। দেখেন এই যে আরেকটা, দুইটা আর কিনে নিল হালিম ভাই, দেখেন চলে যাচ্ছে। হালিম ভাই কিন্তু বড় বড় মাছ কিনে দর্শক।
সাতাইশশো, সাতাইশশো, সাতাইশশো আয় সাতাইশশো, আয় সাতাইশশো, সাতাইশশো, সাতাইশশো এক দুই আড়াই সাতাইশশো টাকা, আয় সাতাইশশো টাকা, আয় সাতাইশশো টাকা এক, সাতাইশশো টাকা দুই, আয় সাতাইশশো, আয় সাতাইশশো, আয় সাতাইশশো টাকা টান দেন।
এই দেখেন সাতাইশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল, সাতাইশশো।
পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো টাকা, আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরোশো, পনেরোশো এক, আই পনেরোশো দুই,
কেবল মাইরা নিলাম তাজা
তাজা না ভাই, তাজা, এইমাত্র উঠায় নিয়ে এলেন নাইসা ঘাটে থেকে না।
তাজা এইবার তুলে নিয়ে এলাম
দেখেন একবার তাজা দর্শক, দেখেন ভালপারে পনেরোশো টাকা বিক্রি হয়ে গেল।
আই পনেরোশো টাকা,
হিউজ পরিমাণে দর্শক মাছ আমাদের এখানে সস্তা বিক্রি হচ্ছে এখন দেখেন।
কত? এটা এটা তুমি হয় কত? আই কত? আটশো, আই কত? আটশো, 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 এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার, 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 এক, এক হাজার, কাটা ধর্ম রে।
হিউজ পরিমাণে কিন্তু দর্শক এখন মাছ পাওয়া যাচ্ছে, আপনারা কিন্তু চলে আসতে পারেন এই দোহারের মেঘুলা ঘাটে। এক হাজার টাকা বিক্রি হলো দর্শক, দেখতেই পাইলেন কতটা সস্তা বিক্রি হচ্ছে।
কত
এই যে হাতি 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 মেঘুলা ঘাটে দর্শক হাতি বিক্রি হচ্ছে দেখেন, পদ্মার হাতি দর্শক এটা
আয় বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা, আয় বারো হাজার পাঁচশো, আয় বারো হাজার পাঁচশো টাকা, আয় বারো হাজার পাঁচশো, আয় বারো হাজার পাঁচশো টাকা, আয় বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা, আয় বারো হাজার পাঁচশো, আয় বারো হাজার পাঁচশো টাকা, আয় বারো হাজার পাঁচশো, আয় বারো হাজার পাঁচশো টাকা, আয় বারো হাজার পাঁচশো, আয় বারো হাজার পাঁচশো টাকা, আয় বারো তেরো হাজার টাকা, আয় তেরো হাজার, আয় তেরো হাজার টাকা, তেরো হাজার, তেরো হাজার টাকা, আয় তেরো হাজার, আয় তেরো হাজার টাকা, আয় তেরো হাজার, তেরো হাজার টাকা, আয় তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, আয় তেরো হাজার টাকা, আয় তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার টাকা, আয় তেরো হাজার, আয় তেরো হাজার টাকা, ওটা তো দেখি না, আয় তেরো হাজার, তেরো হাজার টাকা, আয় তেরো হাজার, তেরো হাজার টাকা, আয় তেরো হাজার, আয় তেরো হাজার টাকা, আয় তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার টাকা, আয় তেরো হাজার টাকা, আয় তেরো হাজার, আয় তেরো হাজার টাকা, আয় তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার টাকা, আয় তেরো হাজার টাকা, আয় তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, আয় তেরো হাজার টাকা, আয় তেরো হাজার, তেরো হাজার, আয় তেরো হাজার টাকা, আয় তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার টাকা, আয় তেরো হাজার, আয় তেরো হাজার, আয় তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, আয় তেরো হাজার টাকা, আয় তেরো হাজার, আয় তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার টাকা, আয় তেরো হাজার, আয় তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার টাকা।
বারো হাজার পাঁচশো দর্শক। ফিরতে গেছে হালিম ভাই। তেরো হাজার টাকা দর্শক, দেখা যাক কত টাকা বিক্রি হয়। বিশাল বিশাল দর্শক, আনুমানিক ওজন দর্শক তেরো কেজির মতো হবে, তেরো চোদ্দ কেজি হবে। লম্বাটা বেড়ে বের গেছে, বিশাল বিশাল। তেরো হাজার টাকা দর্শক গেল গা, ডাক দাও গেল গা মেয়ে। হ্যাঁ দর্শক তেরো হাজার টাকা, দেখা যাক কত টাকা বিক্রি হয়, নিলাম চলতেছে।
এই সুহেল ভাই, এই সুহেল ভাই, আয় তেরো হাজার, আয় তেরো হাজার টাকা, আয় তেরো হাজার, আয় তেরো হাজার টাকা, আয় তেরো হাজার টাকা, আয় তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার টাকা, আয় তেরো হাজার, আয় তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, ডাক দিবেন না দুইটা, আয় তেরো হাজার টাকা, আয় তেরো হাজার, আয় তেরো হাজার টাকা, আয় তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, আয় তেরো হাজার টাকা, আয় তেরো হাজার, আয় তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার টাকা, আয় তেরো হাজার, আয় তেরো হাজার, তেরো হাজার, এক দুই আড়াই তেরো হাজার, আয় তেরো হাজার টাকা, এক তেরো হাজার টাকা, আয় তেরো হাজার, আয় তেরো হাজার, আয় তেরো হাজার, তেরো হাজার, সুয়েল সুয়েল, আয় তেরো হাজার, আয় তেরো হাজার টাকা, আর কত বড় মাল না, আয় তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার টাকা, আয় তেরো হাজার, আয় তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার টাকা, আয় তেরো হাজার টাকা, আয় তেরো হাজার, তেরো হাজার, তেরো
তেরো হাজার টাকা। লাভ নাই। তেরো হাজার।
আরে মিয়া এটা কথা কন না, এটা মাছটা
আয় আয় তেরো হাজার টাকা, আয় তেরো হাজার টাকা, আয় তেরো হাজার টাকা, এক তেরো হাজার টাকা, দুই, আয় তেরো হাজার টান দেন, টান দেন,
আলতা ভাইয়ের কথাই কথা। হ্যাঁ, কি হয়েছে? ও আপনার আইডিয়া আছে নি মেয়ে?
আয় ধরেন,
খালি খালি কই এই যাইতেছেন, চাইলে বাঁচামু, চাইলে বাঁচামু মেয়ে। ওই সে পেছার বাইরের না মেয়ে, কয় হাজার টাকা কেজি মাছ কন?
বাজার ভাল না ভাই, ভাই বাজার ভাল না।
এ বাগের পাইবেন কই আপনি?
ওই সে টাকা হলে সবই পাওয়া যায়।
বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো নিলেন নেন কা?
এক নাম্বার কাজলি দর্শক, এক নাম্বার কাজলি দর্শক আপনারা এখানে আসলে পাবেন।
আর বাইশশো টাকা, আর বাইশশো টাকা, বাইশশো টাকা। কে তুমি পরে বউতে টানো কে? তোমার নিজের বউ টানো। দেড়শো টাকা, আর দেড়শো টাকা, আর দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা। এই বেড়া আগে
এই বেড়া আগে নি।
দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো।
দেখেন দর্শক কতটা ফ্রেশ, একদম টাটকা মাছ, প্রায় দর্শক তিন কেজি হবে না খোকন ভাই?
চার কেজি মাছ আছে, চার কেজি আছে, চার কেজি, চার কিলো হবে।
চার কেজি, চার কেজি, চার কেজি হবে দর্শক।
আর দেড়শো, আর দেড়শো এক, আর দেড়শো দুই, আর দেড়শো আড়াই, আর দেড়শো, আর দেড়শো, দেড়শো টাকা দেখছেন?
এক কেজি হবে না মুরব্বী?
আর দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, এক দেড়াই ওটা দেন।
প্রায় দর্শক সাড়ে তিন কেজি থেকে চার কেজি মাছ হবে কাজলি, তারপরে এই কল্লা মাছ, কাজলি মাছ, বাইলা।
আর দেড়শো টাকা, আর দেড়শো টাকা, আর দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, সব পত্র আছে ভাই। আর দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো এক, দেড়শো দুই, দেড়শো আড়াই, দেড়শো টাকা।
টান্দা নিয়ে গেলেন দি মুরব্বী, কামটা করলো কি মুরব্বী? দাও দোস্ত।
একুশশো টাকা, আয় একুশশো টাকা, আয় একুশশো, একুশশো, একুশশো টাকা, আয় একুশশো টাকা।
আর রাখেন না যে।
চোদ্দশো চোদ্দশো পনেরোশো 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 ষোলোশো ষোলোশো সতেরোশো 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 টাকা সতেরোশো আঠারোশো আঠারোশো উনিশশো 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 দুই হাজার দুই হাজার একুশশো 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 বাইশশো বাইশশো দেড়শো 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 চব্বিশশো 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 পঁচিশশো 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 টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো টাকা।
সতেরো। বড় ইলিশ পঁচিশশো টাকা দর্শক। সোহেল ভাই টান দেন সোহেল ভাই, পঁচিশশো।
পেয়ে গেছি।
হ্যাঁ ভাই পাইছেন, আজকের বিজয়ী।
আর কেউ কয় নাই,
না আজকের বিজয়ী আপনি ভাই।
আর কেউ কয় নাই।
না, দুইটা ইলিশ পঁচিশশো টাকা। দেখেন দর্শক, এই ব্যাপারীরা ব্যাপারীরা কিন্তু কারাকারি করে দাম বাড়ায় দেয়, আপনারা কিন্তু দেখতেই পারতাছেন।
আই বাইশশো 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 টাকা আই বাইশশো টাকা আই বাইশশো টাকা বাইশশো আই বাইশশো বাইশশো তিনটা মিয়া এদিকে আইন আই বাইশশো বাইশশো আই বাইশশো তিনটা আই বাইশশো আই বাইশশো আই বাইশশো আই বাইশশো তেইশশো আই বাইশশো আই বাইশশো আই বাইশশো আই বাইশশো আই বাইশশো মাছ দুটো তিনটা দাম না কেন আই বাইশশো টাকা আই বাইশশো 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 দাও মুলু আই বাইশশো বাইশশো আই বাইশশো তেইশশো আই বাইশশো টাকা আই বাইশশো আই বাইশশো আই বাইশশো আই বাইশশো এ সাইজ রে আই বাইশশো বাইশশো আই বাইশশো আই বাইশশো আই বাইশশো টাকা আই বাইশশো টাকা আই বাইশশো টাকা।
তাজা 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 মোল্লা। জলিল কাকা এই কটা কত দা লইছেন? বাইশশো টাকা। বাইল্লা মাছ, সাগর পোনা না? সাগর পোনা দর্শক, এই বাইশশো টাকা দিয়ে কিনছে, বরফ সহকারে দেখেন বাইশশো টাকা। তাজা গাছ কি, তাজা গাছ কি দর্শক, তাজা গাছ কি, এই তাজা গাছ কি দর্শক সোহেল ভাই কিনে নিল দেখেন। এই তাজা গাছ কি এখন এগুলো হচ্ছে চলে যাবে দর্শক এই মোহাম্মদপুরে। দর্শক এরকম টাটকা টাটকা মাছ কিন্তু সোহেল ভাই কিনে নিয়ে মোহাম্মদপুরে গিয়ে বিক্রি করে দেখেন। এগুলো হচ্ছে অরিজিনাল কাসকি মাছ পদ্মার দর্শক, একদমই তাজা।
খল্লা মাছ এই দেখাচ্ছি আপনি পাঁচশো টাকা দিয়া, পাঁচশো টাকা দিয়া এই মাছ নিয়ে যাবো গোবিন্দপুর বাজারে, গোবিন্দপুর, ডালিমপুর, এদিকে এই সমস্ত বাজার আমরা করি।
পাঁচশো টাকা দিয়ে সস্তা।
পদ্মা মাছ নিয়ে আমরা ওই সমস্ত বাজার চালাই, আমার ওদিকে পদ্মা মাছ নাই পাইছেন।
হ্যাঁ বাজার চালান। হ্যাঁ ওকে, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। আর এই ভাই হচ্ছে এ মাছ ধরেন না ভাই, আপনি কি কি মাছ ধরেন ভাই?
ইলিশ মাছ, বাইলা মাছ, ফল্লা মাছ।
হ্যাঁ এই পদ্মা নদীর মাছ না সব? সব হচ্ছে দর্শক পদ্মা নদীর মাছ। এই ভাইরা হচ্ছে এই যে সকাল সকাল ধরে নিয়ে আসে আপনাদের জন্য। তো আপনারা চাইলে দর্শক আসতে পারেন এরকম টাটকা মাছ কেনার জন্য। ওকে ধন্যবাদ ভাই। ওকে ধন্যবাদ।
আরে রে, এটা কি পাইছে? এই সিলভার কাপ কি গাঙ্গে পাওয়া গেছে দাদা? দাদা এটা কি মাছ? গ্লাস কাপ, এটা গাঙ্গে পাওয়া গেছে। দেখেন দর্শক, নদীতে কিন্তু এরকম মাছও পাওয়া যায় মাঝে মাঝে। একদমই ফর্সা হয়ে গেছে দেখেন মাছ। অনেকেই কমেন্ট করবেন চাষের মাছ, দর্শক এগুলো কিন্তু চাষের না, নদীতেও মাঝে মাঝে দর্শক এরকম মাছ পাওয়া যায়, ব্রিকেট মাছ।
কত?
এটা নিলাম হবে এখন, দেখাবো। তাজা তাজা, এটা একবারে
একবার অরিজিনাল পদ্মার,
অরিজিনাল পদ্মার তাজা, এটাই কোনো ভেজাল নাই দাদা, এটা একদমই তাজা মাছ।
আর পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, আর সাতশো, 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 আর সাতশো, এটা ইলিশ মাছের টাকা, সাতশো টাকা, আই সাতশো, আই সাতশো, আই সাতশো, আই সাতশো, আই সাতশো টাকা, আই সাতশো, আই সাতশো পঞ্চাশ, পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো টাকায় মোর আড়তদারি সাতশো টাকা। এটা ইলিশ মাছের কেমন করবো, এটা তাজা ইলিশ। সাতশো পঞ্চাশ মুরব্বী আগে। হ্যাঁ
মনির ভাই পাঁচশো টাকা দাও মনির ভাই।
এটা স্বাদ লাগবো বলে
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো, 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 আটশো টাকা, আটশো, আটশো, পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। মুরব্বী ওই বড় নদীর মাছ গেল অরিজিনাল।
ওই ওই বড় নদীর মাছ গেল রে, অরিজিনাল, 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 নয়শো,
বড় নদী হলো পদ্মা নদী ভাই, বড় নদী হলো পদ্মা নদী অরিজিনাল।
নয়শো পদ্মার অরিজিনাল, নয়শো, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, বাস্তবে
হ্যাঁ এটা ইলিশ মাছের গ্যারান করবো।
এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, বাইশ এক হাজার এক, এক হাজার দুই, এক হাজার দুই, এগারোশো, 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 এগারোশো টাকা এক, এগারোশো টাকা দুই, এগারোশো টাকা দেন।
হ্যাঁ বাইশ ক্যারেট। হ্যাঁ কি বাইশ ক্যারেট? এগারোশো, এগারোশো। দর্শক দেখেন দর্শক, এই মাছটার কিন্তু অনেক চাহিদা। আপনারা বুঝতে পারতাছেন যে যদি পালা হতো তাহলে এত দাম জীবন উঠতো না। এটা কিন্তু অরিজিনাল পদ্মার মাছ। কি কি কালেকশন,
হ্যাঁ, মাছ আজকে কম বেশি, মাছের দামও কম।
দামও কম,
হ্যাঁ, কাস্টমার আইলে দিন যাবো সস্তা দাম।
আইলে দেওয়া যাবো না, সস্তা দামে দিতে পারবেন তো।
হ্যাঁ, সস্তা দাম দিন যাবো।
দর্শক হালিম ভাই কিন্তু বললো আপনার চলে আসেন তাড়াতাড়ি গাড়ি নিয়ে, এই সস্তায় মাছ দেবে আপনাদের।
সস্তা মাছ দিন যাবো, অসুবিধা হবে না।
তাহলে কালকে সব পিওর নদীর মাছ না, দাম যাই হোক নদীর মাছ, অরিজিনাল নদীর।
সব পিওর নদীর মাছ পাইবো, নদীর মাছ, দাম যাই হোক, নদী নদী।
ওকে ধন্যবাদ। এই কটা কত হয়েছে দাদা? চারশো পঞ্চাশ। চারশো পঞ্চাশ টাকা। মাছের দাম কেমন যাচ্ছে আজকে? ঠিক আছে না? কালকে বেশি ছিল, আজকে ঠিক আছে না? তো দর্শক দেখেন ব্যাপারী ভাই বলতেছে মাছ ঠিক আছে। ওকে ধন্যবাদ ভাই আপনাকে। শামীম ভাই, ওরে রে শামীম ভাই কি আনছে দেখেন, পদ্মার, পদ্মার, পদ্মার এগুলা না শামীম ভাই?
এই পাইকার, এই পাইকার, পদ্মার অরিজিনাল পদ্মার।
পদ্মার অরিজিনাল দর্শক,
এই বাইলে খাইব কেন?
অরিজিনাল না?
পনেরোশো, পনেরোশো টাকা,
অরিজিনাল, অরিজিনাল।
পনেরোশো
ষোলোশো,
সতেরোশো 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 টাকা সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো আঠারোশো টাকা আঠারোশো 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 উনিশশো টাকা উনিশশো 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 উনিশশো
সতেরোশো টাকা দর্শক। বড় বাইলা, বড় বাইলা দর্শক। চলে আসেন, বলে দেন দর্শকদের। আপনার তো টিভিতে দেখা যায় শামীম ভাই, বড় টিভিতে, বড় টিভিতে দেয় আপনারে। আর কেডা জানি খালি কমেন্ট করে খালি।
তুমি কুসুম আর নি ওর ছবি ভালো করে ওটাও
উনিশশো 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 টাকা উনিশশো টাকা উনিশশো টাকা
শামীম ভাই চিনে, আগেই চিনে, কয় আরে আমি চিনি, এই কথা কয়।
কাটি দেই।
উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা টান দে।
কারণ কি শামীম ভাই? উনিশশো টাকা এ গুরুপদ ভাই পাইলো দর্শক, উনিশশো টাকা। সিরাজ ভাই, ভাই ভালো আছেন?
জি ভালো।
আজকে কি কি কালেকশন করছেন ভাই?
আজকে ওই যে কাজলি, গাইরা, বাসা, ইলিশ,
হ্যাঁ সবই আছে আপনার কাছে। এগুলা নিয়ে এখন কোথায় যাবেন আপনি?
রুই, কাতল।
আপনি মূলত কোন বাজারে বসেন?
এটা মরিং মরিং বাজার, হলের বাজার,
হলের বাজারে, দোহারের হলের বাজার। ওই বাজারে কয়টা পর্যন্ত থাকবেন?
হলের বাজার। আপনার সাতটা থেকে দশটা পর্যন্ত।
দশটা পর্যন্ত আবার ওই বাজার থাকবেন না? তো দর্শক আপনারা যারা একটু লেট করে আসবেন তারা চলে যাবেন দোহারের হলের বাজারে, তাহলে সিরাজ ভাইরা এখান থেকে মাছ কালেকশন করে নিয়ে যাবে, আপনারা ওখান থেকে নিয়ে নেবেন, ঠিক আছে? একদম প্যাকেট করে দিয়ে দেবে।
এটা বিয়া লাগলে বিয়ালা
দর্শক আমরা একটু হালিম ভাইয়ের কাছে আসলাম। দেখেন এই হালিম ভাই কিন্তু হিউজ পরিমাণে মাছ আজকে কালেকশন করছে, দেখেন এই বিক্রি করতেছে।
কেজি না, এটা কেজি তিন তিন হাজার
দেখেন এই হালিম ভাই ইলিশটা কত বিক্রি করতেছেন?
পাঁচচল্লিশশো, একটাই পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশশো, একটাই পাঁচচল্লিশশো। এটা ওয়েট কিরকম আছে?
এটা ওজন হবে দেড় কেজির এক কেজি চারশো গ্রাম হবে।
এক কেজি চারশো গ্রাম ইলিশ পাঁচচল্লিশশো টাকা। বাবার ইলিশের তো তাহলে এ ডায়মন্ডের দাম না, আর <laughs> ডায়মন্ডের থেকে বেশি দাম।
ডায়মন্ড মানে হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, আর এই যে হিউজ পরিমাণে দর্শক দেখেন হালিম ভাইয়ের কাছে পদ্মার ইলিশ আছে, তারপরে এই যে কাজলি আছে, আর দেখেন বিশাল একটা কাতল আছে দর্শক দেখেন,
বুঝি নাই, নয় হাজার দিছি, নয় হাজার পাঁচশো টাকা।
কাতল হচ্ছে নয় হাজার না? আনুমানিক ওয়েট কিরকম আছে হালিম ভাই কাতলটার?
নয় কেজি হবো, সাড়ে আট নয় কেজি,
সাড়ে আট কেজি নয় কেজি হবে। এই এক এক হাজার টাকার মতো আর কি কেজি পড়ছে, এক হাজার বারোশো বারোশো টাকা কেজি বাজারে বিক্রি করছেন না?
সাড়ে আট কেজি অফার দেবো, নয় কেজি কালকে বেছিলাম বারোশো টাকা কেজি। হ্যাঁ সবসময় ইয়ে নিব।
আর এত বড় মাছ কিন্তু দর্শক সব সময় পাওয়া যায় না, দেখেন বিশাল কাতল। আর হচ্ছে এদিকে দেখেন আয়ের আছে দর্শক দুই পিস, তারপর এই যে আয়ের আছে দেখেন হিউজ পরিমাণে কালেকশন দেখেন হালিম ভাইয়ের কাছে।
এই এক টুকরা খাইলে জেনে যাবে না, খুঁজে যাবে মাছ খাইলে।
আপনারা চাইলে আসতে পারেন এই দোহারের মেঘুলা ঘাটে এই পদ্মার মাছ নিতে চাইলে। আর এদিকে দেখেন বেচা বিক্রি হচ্ছে, আরো কিছুক্ষণ দর্শক এরকম বেচা বিক্রি হবে, তো আপনারা কিন্তু সাথে থাকবেন।
বাতাসি, পদ্মার বাতাসি দর্শক, পদ্মার বাতাসি দেখেন কতটা ফ্রেশ পদ্মার বাতাসি। দুই হাজার না? টান দেন দি ভাই, সোহেল ভাই টান দেন দি ভাই তাড়াতাড়ি আপনি।
চিকুন বেললা
ও ট্যাংরার বাইলে দেখেন
আচারশো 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 আয় পঞ্চাশ আয় পঞ্চাশ আয় চারশো পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ টাকা পাঁচশো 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 পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ ছয়শো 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 টাকা পঞ্চাশ ছয়শো পঞ্চাশ সাতশো টাকা সাতশো টাকা আর সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা
চারশো পঞ্চাশ দর্শক, এক বোঝা এক বোঝা পাঁচশো টাকা। তাড়াতাড়ি চলে আসেন আপনারা দর্শক। দোস্ত ল পঞ্চাশ, সাতশো, সাতশো টাকায় আপনি মুরব্বী আগে না?
এই কটকটি গেল, কটকটি কটকটি
সাতশো টাকা সাতশো টাকা পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ আটশো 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 মিলন এটা নেই আটশো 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 পঞ্চাশ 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 নয়শো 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 রে টান দে।
কটকটি ইলিশ, কটকটি ইলিশ আটশো। তেলালা তেলালা এটি তেলালা তেলালা, এই তেলালা মাছ গেল দর্শক। নয়শো সমান। মুরব্বী আগে টান দেন দি মুরব্বী, তাড়াতাড়ি তাড়াতাড়ি টান দেন মুরব্বী, আর দেরি করেন না আপনি।
বড় মাছ কিনছি বড় ভাই আজকে, বড় বড় মাছ,
বড় বড় মাছ একটু পর দেন, একটু পর দেখাই দেন বড় বড় মাছ।
বড় মাছ ওই যে ওখানে দেখে আসেন, তারপরে আমার ভিডিও করেন।
হ্যাঁ
আয় কত আয় কত
কাজলি ভাই নেন, দেখ নেন, ধরান কেমে।
আয় এগারোশো আয় এগারোশো আয় বারোশো আয় এগারোশো আয় বারোশো
তাজা, এটা তাজা কাজলি, এটা তাজা টকটকা, এটা রক্ত বোঝাই।
আয় তেরো আয় তেরো আয় তেরোশো আয় তেরোশো আয় তেরো
এ ছোট মাছ হাতে নিয়ে বেচার লাগে মেয়ে, এনে দেখেন যায় বেটা দেখা পারে, হাতে নিয়ে বেচেন মেয়ে।
আয় তেরো আয় তেরো আয় তেরো বাইলা রাখছি বাইলা বাইলা রাখছি সব কটা।
আরে ভাই রাখছি কি রাখছি মেয়ে,
আয় তেরোশো আয় তেরোশো আয় তেরো আয় তেরোশো মাছ কয় দাগ করছি দেখ,
ব্যাপারে
আয় তেরোশো আয় তেরোশো
বিঘা ও এক দেড়শো টাকা।
ব্যাপারে কলজালা ব্যাপারী, আপনাকে ডর নাই।
আয় তেরোশো আয় তেরোশো আয় তেরোশো আয় তেরোশো
দেখছেন উনি পাইলো, ওনার ঠেলা আছে, উনি লটা গোলা বাজার কাপা হেলা একলাই। দর্শক টাটকা মাছ উনত্রিশশো টাকা দিয়ে আনছে, দেখেন একদমই ফ্রেশ তাজা মাছ, তাজা রে তাজা, এই কটা একবারে অরিজিনাল।
চব্বিশ টাকা চব্বিশ পঁচিশশো পঁচিশশো
দর্শক এগুলো হচ্ছে পদ্মার অরিজিনাল কাজলি মাছ। দর্শক একটু দেখায় আপনাদেরকে কাছ থেকে, দর্শক না দেখলে আপনারা বুঝবেন না কতটা ফ্রেশ, একদম তিন কেজি মাছ হবে দর্শক, একবারে ফ্রেশ তাজা।
সাতাশশো টাকা, সাতাশশো, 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 আড়াইশো, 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 আয় উনত্রিশ টাকায়, আয় উনত্রিশ টাকায়, আয় উনত্রিশ, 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 এক দেড় পনেরো তিন, উনত্রিশ টাকা, উনত্রিশ,
তাজা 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 তাজা, এটি হলো আলিবাইয়ের মাছ, তাজা মাছ। আড়াইশো না? উনত্রিশ টাকা। আর এই কাজলি, এইসব মাছগুলাই কিন্তু এখন বেশি পাওয়া যাচ্ছে, কাজলি, ঘাওড়া, বাচ্চা, বাইলা। উনত্রিশ টাকা, উনত্রিশ টাকা তিন, উনত্রিশ টাকা দর্শক, উনত্রিশশো।
সিক মারস কে?
বুঝতেই পারতাছেন দর্শক মেঘুলা ঘাটে মাছের দাম কেমন যাচ্ছে। তো আপনারা চাইলে চলে আসতে পারেন ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। কত হইলো এই কটা? ষোলোশো। কোথায় থেকে আসছিলেন ভাই আপনি?
শ্রীনগর থেকে।
শ্রীনগর থেকে না? দর্শক দেখেন এই ভাই কিন্তু শ্রীনগর থেকে আসছে। ভাই আপনি কি আর কি ব্যবসা করেন না?
হ্যাঁ, শ্রীনগর বাজার।
শ্রীনগর বাজার দর্শক ব্যবসা করে ভাই। দেখেন ভাই নতুন আসছে আমাদের এখানে এই সাগরপোনা না ভাই? এই আপনার কি মনে হলো ভাই এই বাজারে দাম কেমন যাচ্ছে আজকে মাছ?
আজকে মাছ ভাই এ বাজারে দাম বাড়তি,
দাম বাড়তি না? আপনার কাছে বাড়তি মনে হলো না? আগে এমনিতে আপনি কোথায় ঘাট করতেন?
এর মধ্যে বাইকে গুল করতাম।
ভাগ্যকুল বাজারে এই ভাই হচ্ছে মাছ কিনতো, তো আজকে মেঘুলা বাজারে আসছে এই ভাই। আপনারাও চাইলে চলে আসতে পারেন এই ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। ফয়সাল ভাই ভালো আছেন আপনি না?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
আজকে ভাই কি কি মাছ বিক্রি করলেন এই মেঘুলা ঘাটে?
আজকে ভাই বিক্রি করলাম খল্লা মাছ, কাজুলি মাছ, পরে আপনার গাঙ্গের কাকচি মাছ, বেলে মাছ।
হ্যাঁ, নানান ধরনের মাছ না?
হ্যাঁ,
আর গজার মাছটা পান নাই। আর আপনাদের ভাই এই বাজার কয়টা পর্যন্ত আর কি দর্শকরা আসলে মাছ কিনতে পারবে?
আপনার সকাল ছয়টা থেকে আটটা তরি পাইবো, ভরপুর মাছ পাবো।
আটটা পর্যন্ত পাবে। আটটার পর আসলে আর পাইবো না।
না না না,
আটটার পরে ওই নারিশা বাজার যাইতে হবে না?
নারিশা বাজার।
আটটার পরে দর্শক আপনারা যাবেন নারিশা বাজারে। আর এই যে ফয়সাল ভাই হচ্ছে, হ্যাঁ
আপনাদের যে কোনো বিভিন্ন ধরনের মাছ যদি দরকার পড়ে চলে আসবেন দোহার মেঘুলা নদীর পার, পদ্মা নদীর পার আসবেন।
পদ্মা নদীর পারে না, মেঘুলা ঘাট পদ্মা নদীর পারে। দর্শক আপনারা চলে আসবেন। এই ফয়সাল ভাই কিন্তু একজন আড়তদার। এই যে ফয়সাল ভাই ডালা মাছ কিন্তু বিক্রি করা শেষ ফয়সাল ভাই।
হ্যাঁ ভাই, সব শেষ।
ওকে, ধন্যবাদ ভাই। তো আমরা আড়তদারের সাথে একটু কথা বলবো। তো আড়তদার সাহেব ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
এই আজকে আপনার আড়তে কি কি মাছ আর কি বিক্রি হলো?
আজকে
হ্যাঁ
রুই মাছ, আর মাছ, করলা মাছ, কাজলি মাছ, কাসকি দুটা, বাটা, তারপরে ইলিশ,
হ্যাঁ হ্যাঁ, কাসকের গুড়া মানে বাটা না, ইলিশ,
বেলে মাছ, বিভিন্ন ধরনের নদীর মাছ।
বিভিন্ন ধরনের নদীর মাছ না?
হ্যাঁ,
ও বড় একটা ব্রিগেডও আসছিল, হ্যাঁ আমরা ভিডিওতে দেখাইছি দর্শক।
এই ইংলিশম্যান,
আর এরকম মাছ ভাই আপনাদের এখানে কি বারো মাসই পাওয়া যায়?
ইনশাআল্লাহ বারো মাসে পাওয়া যায় নদীর মাছ।
তো দর্শক আপনারা শুনতে পাইলেন যে চাষি মাছ বিক্রি করেন না, না সম্পূর্ণ দর্শক নদীর মাছ বিক্রি করে এই ভাইরা।
আমরা এখানে কোনো চাষি মাছ বিক্রি করি না, সব নদীর মাছ বিক্রি করি
তো আপনারা কিন্তু প্রত্যেক ভিডিওতেই দেখতে পান। আর এই মাছগুলা মূলত জেলেরা রাত্রেবেলা ধরে না?
ইনশাআল্লাহ। রাত্রে ধরে, ওই দিনেও ধরে।
রাত্রেবেলা ধরে, দিনেও ধরে, কিন্তু দিনে ধরলে তো মেয়েগুলা বাজারে আসে না, এই ঘাটে আসে না, সকালবেলা আসে না।
না না, ওরা সকালবেলা আসে,
এই মানে যেগুলা রাত্রে ধরে ভোর রাতে, সেগুলা সকালবেলা আসে।
সকালবেলা আসে।
তো দর্শক আপনারা শুনতে পাইলেন এগুলো হচ্ছে সব পদ্মার মাছ। তো আপনারা যারা এরকম টাটকা মাছ কিনবেন তারা চলে আসতে পারেন দোহার এই মেঘুলা ঘাটে নদীর পাড়ে।
দর্শক একটু আগেও দেখেন এই আমাদের মেঘুলা ঘাট কিন্তু জমজমাট ছিল, তো এখন দেখেন একদমই লোকজন নাই, আড়ত কিন্তু প্রায় শেষ পর্যায়ে। তো আজকের ভিডিও দর্শক এই পর্যন্তই, আবার দেখা হবে কালকের ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।